বিছানার পাশে ফোন চার্জে রেখে ঘুমিয়ে পড়েন চিকিৎসক তারিকুল আলম। সেই মুঠোফোনই কেড়ে নিল তার জীবন। ঘটনাটি ঘটে ময়মনসিংহ শহরে। পরিবারের লোকজনের বরাত দিয়ে পুলিশ জানায়, তিনি বিছানার পাশে ফোন চার্জে রেখে ঘুমিয়েছিলেন। সাতাশ সেপ্টেম্বর শুক্রবার ভোররাত চারটার দিকে ফোনটির বিস্ফোরণ ঘটে। দগ্ধ অবস্থায় উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত চিকিৎসক তারিকুল আলম ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক্স বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন। মুঠোফোন বিস্ফোরণ থেকে বাঁচতে সচেতনতার কোনো বিকল্প নেই। চলুন জেনে নেই মোবাইল ফোন বিস্ফোরণের পাঁচটি কারণ। মোবাইলের ব্যাটারি বিস্ফোরণের প্রথম কারণ হল ফোনের আসল চার্জার ব্যবহার না করা। নিম্নমানের চার্জার নয়, নতুন চার্জার কেনার সময় অবশ্যই বিশ্বস্ত কোম্পানির চার্জারই কিনুন। এতে আপনার মোবাইল ফোনটি দীর্ঘদিন সুরক্ষিত থাকবে। বেশিরভাগ মানুষই সারাদিন ফোন ব্যবহার করেন এবং সারা রাত ফোন চার্জে বসিয়ে রাখেন, যা একেবারেই উচিত নয়। ব্যাটারি নষ্টের আরেকটি কারণ অতিরিক্ত চার্জ দেওয়া। এতে মোবাইল বিস্ফোরণ হতে পারে। ফোনের ব্যাটারি একশো শতাংশ চার্জ হওয়ার আগেই তা চার্জার থেকে খুলে রাখা বাধ্যতামূলক। তরল পদার্থ থেকে ফোনের ব্যাটারির ক্ষতি হতে পারে, তাই ফোনে কোনোভাবে পানি বা কোনো তরল পদার্থ ঢুকে গেলে যত দ্রুত সম্ভব সার্ভিস করিয়ে নিন। হাত থেকে ফোন পড়ে যাওয়ার মতো ঘটনা মাঝে মধ্যেই ঘটে থাকে, তবে পরে গিয়ে ভেঙে যাওয়া স্ক্রিনও দীর্ঘদিন ব্যবহার করে থাকেন অনেকে। এই ভুল কখনই করবেন না। ফোন বিস্ফোরণের আরেকটি কারণ হলো অদক্ষ কারোর মাধ্যমে ফোনের কাজ করানো। অনেকেই কম খরচে সার্ভিসিং করান, এতে মোবাইলের ভালোর চেয়ে খারাপই বেশি হয়। বিজ্ঞানের উন্নতি আমাদের জীবনকে যেমন গতিশীল করেছে, তেমনি ঘটছে জীবন কেড়ে নেওয়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাও। তাই সচেতন হন, নিরাপদে থাকুন।